আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেশ বিদেশ থেকে আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বুধবার নয় জুলাই আমি চলে এসেছি নয়াবাজার বিশ্ব রোডের সংলগ্ন যে হাট, সেই হাটে। এখানে আজকে আপনাদেরকে সবজি বাজারের কিছু আপডেট দেখানোর চেষ্টা করব। তো এখন পর্যন্ত যারা আমার এই হাট গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই দেখার সুযোগ পেয়ে যায়। তো চলুন আমি হাটের ভেতরে ঘুরে দেখে আসি আপনাদেরকে আজকে সবজি বাজার কি দাম চলছে। সালামু আলাইকুম, কি অবস্থা?
এই তো অবস্থা বাবা, বৃষ্টির অবস্থা অবস্থা ভালো না।
বৃষ্টির হাটে আনারসের দাম কেমন?
আনারস মনে করেন বেচতেছি এই ষাট টাকা পঞ্চাশ টাকা পিস।
ষাট টাকা পঞ্চাশ টাকা পিস বেচতেছেন। কোথাকার আনারস এগুলা?
এটা মধুপুর, হ্যাঁ ডাইরেক্ট মধুপুর থেকে।
মধুপুর থেকে নিয়ে আসছেন? আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালোই বেচা কিনা হচ্ছে তো নাকি?
এই মনে করেন তো আল্লাহ ভরসা, এখন যা দেখা যায়।
আল্লাহ ভরসা, যা হয় এটাই। হ্যাঁ ঠিক আছে, তো বেচা কেনা করেন। বড় ভাই, পটলের দাম কত?
পটল তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। লাউ আপনার নাকি?
লাউ হ্যাঁ চল্লিশ পঁয়ত্রিশ পিস।
কত করে বেচতেছেন লাউ পিস? পটলের দাম একটু বাড়ছে নাকি?
পটলের দাম একটু বাড়ছে ভাই, আবার খারাপের জন্য।
একটু বাড়ছে, তাহলে ভালোই আছেন আলহামদুলিল্লাহ। বাড়ি ইয়া আপনি চাষ করা?
চল্লিশ
তিরিশ চল্লিশ, ছোট বড় বুঝে নাকি?
ছোট বড় আছে
চাষ করছেন নিজেই জমি?
নিজের জমিতে বারো কাটা।
কতটুকু জমি চাষ করছেন? কেমন ফলন হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। কাকা ঢেঁড়স কত করে বেচতেছেন আজ?
ঢেঁড়স তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। তাহলে একটু বাড়ছে মনে হচ্ছে বাজার।
ঠিক আছে, ষাট টাকা দিন। এ ডবল হাইতের বড় হাইতের কাটা ষাট টাকা দিন।
কত করে দাম বলেছে? কত?
চল্লিশ চল্লিশ টাকা কইছে আমি না, ষাট পঞ্চাশ টাকা নিবি।
তাও দিচ্ছে না। হ্যাঁ,
সেই হাইতের কাঁঠাল দেখো, ওর বাপরে, ওর কাঁঠাল রে।
কেমন হচ্ছে বেচা কেনা?
না, বৃষ্টির হাট একটু কমই ভাই, একটু কম, হাটের দিন কাছে একটু কম।
একটু কম, যে আবহাওয়া শুরু হয়েছিল সকালে।
হ্যাঁ হ্যাঁ, আমার দিনই তো হাটের দিনে তুই গেছি, আজ না তুই দই লাগবে নি।
না ইনশাআল্লাহ বেচা হবে। কি দাম বেচেছেন আজকে মোটামুটি? এই হাতেরটা কি দাম হবে?
কত? বিশ
বিশ। লতি লতি
লতি তিরিশ টাকা কেজি, কেজি Half KG.
কেজি। এই এক আটি কি হাফ কেজি আছে না এক কেজি? টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ।
এলে কি হাইব্রিড জাত নাকি?
পঞ্চাশ। এলে কি জাত, সবুজ সাথী নাকি লোনা?
লোনা? যাতে লোনা, ওই সবুজ সাথে লোনা সব পাশাপাশি।
পাশাপাশি জাতি। বটবটি কত করে বেচতেছেন?
তিরিশ টাকা হয়।
আটি
না, কেজি কেজি দুই
ও কেজি, হাফ কেজি করে আটি পাচ্ছেন।
হাফ কেজি আছে।
কাঁচামরিচের বাজার ওই সবই তিরিশ পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশ বেচতেছেন।
এ লাল শাক একবার ব্যাপার যাবো পাঁচ আটি দিচ্ছি বিশ টাকায় বড় বড় আটি হয়ে যাবে হাইকি আর সব।
পাঁচ আটি বিশ টাকা।
হয় হয়, বৃষ্টির কারণে লেয় না খাবার কি।
বৃষ্টির কারণে বেচা কেনা কম হচ্ছে।
হয় হয়।
বড় ভাই, এগুলো কত করে কেজি বেচতেছেন?
তিরিশ টাকা কেজি দাদা,
তিরিশ টাকা কেজি।
এক খরচ যে হয় লাভ এক টাকা নাই।
লাভ হচ্ছে না। প্রিয় দর্শক, এই ছিল আজকে সবজি বাজারের আপডেট। দেখলেন বিভিন্ন সবজি বিভিন্ন দামে বিক্রয় চলছে। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।